ষাট জন ছাত্রের মধ্যে বিয়াল্লিশ জন ফেল করলে পাশের হার কত, বা পাশের হারটা নির্ণয় করবো এখান থেকে। যেহেতু মোট ছাত্রের সংখ্যা হচ্ছে ষাট এবং আমার বিয়াল্লিশ জন ফেল করেছে, তাহলে পাশ করলো কত? ষাটের মধ্যে পাশ করলো কিন্তু আমার আঠারো জন। আর এটার পাশের যে হারটা নির্ণয় করতে, তাহলে হার মানে কি শতকরা, তাহলে একশো গুণ করেন আর এর পাশে পার্সেন্ট দিতে পারেন, ঠিক আছে। আর সেটা না দিলেও আপনি উত্তরে তো দেওয়াই আছে, তাই না? তো ষাটের মধ্যে আপনার পাশ করেছে হচ্ছে আঠারো, তাহলে একশোর মধ্যে কত, সেটি হচ্ছে পাশের হার, তাহলে একশো দ্বারা গুণ করতে পারেন। তাহলে এখানে আপনি শূন্য শূন্য কেটে দেন, এই ছয় দ্বারা কাটেন, ছয় দ্বারা কাটলে হচ্ছে তিন, আর তিন আর দশ গুণ করেন তিন দশে ত্রিশ, এটি হচ্ছে সঠিক উত্তর। তো আশি জন ছাত্রের মধ্যে চুয়াল্লিশ জন ছাত্র ফেল করলে পাশের হার কত? তাহলে এখানে চুয়াল্লিশ জন ফেল করেছে, তাহলে পাশ করেছে কত? আশি জনের মধ্যে পাশ হচ্ছে আপনার ছত্রিশ। তাহলে এখন পাশের হার মানে শতকরা কতজন পাশ করেছে, তাহলে একশো দ্বারা গুণ করবেন। এখন আপনি এখানে শূন্য শূন্য কেটে দেন, আপনি যদি দুই দিয়ে কাটেন তাহলে এটা হচ্ছে চার, দুই দিয়ে কাটলে হচ্ছে পাঁচ, চার দিয়ে কাটেন নয়, পাঁচ নং পঁয়তাল্লিশ, তার মানে এটা হচ্ছে সঠিক উত্তর হচ্ছে পঁয়তাল্লিশ পার্সেন্ট। যদি বারো জন সদস্য বিশিষ্ট কোনো কমিটির সদস্যের মধ্যে নয় জন মহিলা হয়, তাহলে সদস্যদের কত ভাগ পুরুষ, শতকরা কত ভাগ পুরুষ? তাহলে বারো বারো জনের মধ্যে আপনার নয় জন হচ্ছে মহিলা, তাহলে পুরুষ কত? তিনজন। এখন শতকরা মানে কি একশো গুণ করেন, তাহলে তিন দিয়ে কাটেন চার, চার দিয়ে কাটেন পঁচিশ, পঁচিশ পার্সেন্ট হচ্ছে পুরুষ। বাজার থেকে দুইশো পঞ্চাশটি আম কিনে আনার পর তার মধ্যে কি পনেরোটি আম পচা, তার মধ্যে বলছে শতকরা কতটি আম ভালো ছিল। তাহলে পনেরোটি যদি পচা হয়, পচার পার্সেন্টটা বের করতে পারেন আপনি, যদি পচার পার্সেন্টটা বের করেন তাহলে দেখেন এই দুশো পঞ্চাশটা আম মানে মোট আমের মধ্যে পচা কয়টা? পনেরোটা, তার মধ্যে শতকরা কয়টা পচা, আর বাকিগুলো অবশ্যই ভালো। তাহলে আপনি এখানে এখান থেকে বের করতে পারেন, তাহলে শূন্য শূন্য কেটে দেন, তাহলে পাঁচ দিয়ে কাটলে এখানে হচ্ছে আপনার পাঁচ, পাঁচ দিয়ে কাটলে হচ্ছে দুই, পাঁচ দিয়ে আবার একে কেটে দেন তাহলে হচ্ছে তিন। তার মানে আপনি পেয়ে গেলেন যে ছয় পার্সেন্ট আম হচ্ছে কি পচা, পচা হলো ছয় পার্সেন্ট। তাহলে ভালো থাকবে কত? নিশ্চয়ই চুরানব্বই পার্সেন্ট। তাহলে ভালো থাকলো কত? চুরানব্বই পার্সেন্ট। এইভাবে বের করতে পারেন। তাহলে সঠিক উত্তরটা দাঁড়াচ্ছে কি চুরানব্বই পার্সেন্ট। শামীমের আয় ও ব্যয়ের অনুপাত হচ্ছে বিশ অনুপাত পনেরো, ফলে তার মাসিক সঞ্চয় আয়ের শতকরা কত? যেটা আয়ের, এই আয়ের অংশটা থাকে কিন্তু আপনার হরে, তাহলে আয় কত? বিশ, তার মধ্যে ব্যয় কত? পনেরো, তাহলে সঞ্চয় দাঁড়াচ্ছে কত? এই বিশ আর পনেরো পার্থক্যটাই হচ্ছে সঞ্চয়, সঞ্চয় হচ্ছে পাঁচ। তাহলে এই আয়ের মধ্যে তার সঞ্চয় হচ্ছে মানে বিশের মধ্যে তার সঞ্চয় হচ্ছে পাঁচ, তাহলে আয়ের শতকরা হারটা কত? তার মানে কি আপনি জাস্ট একশো গুণ করেন, তাহলে বিশ দিয়ে কাটেন তাহলে পাঁচ, পাঁচ পাঁচে কত? পঁচিশ, পঁচিশ পার্সেন্ট হচ্ছে তার আয়ের শতকরা, মানে এই যে সঞ্চয়টা হচ্ছে আয়ের শতকরা কত? পঁচিশ। যদি সেলফোনের পূর্বের কল রেট ও বর্তমান কল রেটের অনুপাত পাঁচ অনুপাত তিন হয়, তবে পূর্বের কল রেটের তুলনায় বর্তমান কল রেট শতকরা কত হ্রাস পেয়েছে? আমরা বের করবো হচ্ছে হ্রাসের পরিমাণটা। তাহলে পূর্বের কল রেট কি ছিল? পাঁচ, বর্তমানে কত? তিন। তার মানে পূর্ব থেকে বর্তমানে কত হ্রাস পেল? পাঁচের মধ্যে হ্রাস পেল কত? পাঁচের মধ্যে হ্রাস পেল কিন্তু দুই। এখন শতকরা হ্রাসের কথা বলা হয়েছে, তার মানে একশোর মধ্যে কত হ্রাস পেল? তাহলে আপনি পাঁচ দিয়ে কাটেন হচ্ছে বিশ, দেখেন বিশ আর দুই গুণ করেন তাহলে আসলে কত? চল্লিশ পার্সেন্ট হচ্ছে হ্রাস পেয়েছে পূর্বের তুলনায়।